Hi dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 10-এর koshe dekhi 23.2 ত্রিকোণমিতির koshe dekhi 23.2 এর ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলীর 7-এর 1, 2, 3 আর 8, 9, 1-এর 2 এই সমস্ত অঙ্কগুলো আমরা সলভ করব। ঠিক আছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সহজেই তোমরা এগুলো বুঝে নিতে পারবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। 7-এর 1-এর দাগের কোশ্চেন কি আছে? X into sine 45 degree into cos 45 degree into tan 60 degree equal to tan square 45 degree minus cos 60 degree হলে এক্সের মান নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা কোশ্চেনটা টুকে নিলাম। ঠিক আছে, এবার আমাদের কি করতে হবে, লিখব বা এক্স, দেখো এখানে এক্স আর সাইন 45-এর মাঝখানে কি আছে, কিছু নেই মানে গুণ আছে, তো গুণ লিখলাম। সাইন 45, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ হচ্ছে 1/√2, সাইন 45 মানে 1/√2। এখানে দেখো সাইন 45 কস 45 মাঝখানে গুণ আছে, কিছু নেই মানে গুণ আছে, গুণ দিলাম। কস 45, কস 45-এর মান হচ্ছে ভূমি বাই অতিভুজ, মানে হচ্ছে 1/√2 ইন্টু ট্যান 60 ডিগ্রি, ট্যান মানে লম্ব বাই ভূমি, অর্থাৎ এখানে হচ্ছে √3/1 বা √3, ইকুয়াল টু আছে, ইকুয়াল টু দিলাম ট্যান স্কোয়ার 45 ডিগ্রি। এবার ট্যান 45-এর মান কত জানি আমরা, 1, তো 1 আছে, ট্যান স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রির মান কত হচ্ছে হাফ, 1/2। বা দেখো এখানে গুণ করতে হবে সবগুলো, এক্স গুণ 1 গুণ 1 গুণ, এখানে তো কাটাকুটি তো কিছু হচ্ছে না, তো সুতরাং এক্স 1 1 আর √3 গুণ করলে এক্স হবে গুণ 1 1 √3 মানে √3 হবে বাই √2 আর √2 গুণ করলে কত হবে, 2 হবে। ঠিক আছে, √2 2 2 আর 2 ইন্টু 1 2 হচ্ছে, ইকুয়াল টু দিলাম। এবার 1 স্কোয়ার হচ্ছে 1 ইন্টু 1 1 হবে, মাইনাস 1/2। ঠিক আছে, তো বা এক্স গুণ √3/2 ইকুয়াল টু 1 থেকে হাফ বিয়োগ করলে কত হয়, দেখো 1 থেকে অর্ধেক, হাফ মানে হাফ অর্ধেক বিয়োগ করলে হাফই হবে, হাফ। ঠিক আছে, তাহলে বা x equal to 1/2, এখানে দেখো √3 গুণ আছে এক্সের সাথে, তাহলে এদিকে এসে ভাগ হয়ে যাবে, আর এখানে 2 ভাগ ছিল উপরে চলে যাবে, ঠিক আছে, গুণ হয়ে যাবে, 2 2 কেটে গেল, তাহলে এক্সের মান কত হলো, অতএব x equal to 1/√3, এক্সের মান বেরোলো 1/√3, এটা হচ্ছে অ্যান্সার।
তাহলে লিখবো অতএব এক্স এর মান 1/√3, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেল। নেক্সট অঙ্ক কী আছে, x into sine 60 degree into cos square 30 degree সমান tan square 45 degree into sec 60 degree by cosec 60 degree হলে এক্সের মান বের করো। পরের কোশ্চেন আমরা টুকে নিয়েছি, দেখো। তাহলে এবার বা এক্স আর সাইন 60 ডিগ্রির মাঝখানে গুণ আছে, তাহলে এক্স গুণ সাইন 60 লম্ব বাই অতিভুজ অর্থাৎ √3/2 হবে, গুণ কস 30 ডিগ্রি, কস 30-এর মান কত, √3/2 হয়। এবার হোল স্কোয়ার আছে তো স্কোয়ার দিয়ে দিলাম, equal to tan square 45 degree, tan 45-এর মান আমরা জানি 1, তো ট্যান স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখো এখানে মাঝখানে কিছু নেই মানে গুণ আছে, তা গুণ দিলাম। সেক 60 ডিগ্রি, সেক 60 ডিগ্রি মান কত হচ্ছে 2 হবে, ঠিক আছে। আর কোসেক 60 ডিগ্রি দেওয়া আছে, কোসেক 60 ডিগ্রি মান কত হচ্ছে 2/√3, বা এক্স গুণ এখানে √3/2 আছে লিখলাম ওটাই, এখানে √3/2 হোল স্কোয়ার আছে, √3 স্কোয়ার কত হবে, √3 গুণ √3 করলে 3 হবে, বাই 2 স্কোয়ার মানে 2 গুণ 2 4, ইকুয়াল টু 1 স্কোয়ার 1, এখানে 2 থাকবে, বাই 2/√3। বা এখানে তো কিছু কাটাকুটি যাচ্ছে না, তাই এটা এইভাবেই রাখতে পারি আমরা, এক্স গুণ, হ্যাঁ এটা গুণ করতে পারি 3 into √3, 3 into √3 কত হবে 3 √3 by 4 2 8, equal to 1 into 2 2 হবে, বাই 2/√3 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই এটা দেখো এই কোয়েশ্চেনটা। এরপরে হচ্ছে বা x into 3 √3 by 8 থাকলো, এটা যেরকম আছে সেরকম থাকলো, ইকুয়াল টু 2 আছে তো 2 থাকলো। এবার দেখো এটা ভাগ আছে, ভাগ থাকলে আমরা জানি উল্টে যায়, এটা উল্টে যাবে আর হচ্ছে গুণ হয়ে যাবে, গুণ তাহলে 2/√3 আছে, তাহলে √3/2 হয়ে যাবে, ঠিক আছে, ওকে। তো এবার 2 আর 2 কাটা গেল উপর নিচে, তা পড়ে থাকবে কি বা এক্স গুণ 3 √3 বাই 8 সমান, এখানে তো শুধু √3 পড়ে আছে তো √3 লিখলাম, বা x equal to √3, এখানে দেখো 8 ভাগ ছিল এক্সের সাথে, তাহলে এখানে গুণ হয়ে যাবে, আর এখানে 3 √3 কী ছিল, গুণ ছিল, এদিকে হলে ভাগ হয়ে গেল, তাহলে √3 √3 উপর নিচে কাটা গেল, তাহলে x equal to 8/3, উপরে 8/3 হবে। এবার 8কে 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, অতএব x equal to, দেখো 8কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, 3 2 6, 2 পড়ে থাকবে, তাহলে 3 2 পূর্ণ 2/3, এক্সের মান হচ্ছে এটা। তাহলে লিখবো অতএব এক্স এর মান 2.2/3। ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা পরের দাগের কোশ্চেন দেখো, এক্স স্কোয়ার সমান sine square 30 degree plus 4 cot square 45 degree minus sec square 60 degree হলে এক্সের মান নির্ণয় করি। তাহলে হচ্ছে বা এক্স স্কোয়ার সমান সাইন 30, সাইন 30-এর মান কত হচ্ছে হাফ হয়, তো সাইন স্কোয়ার আছে স্কোয়ার করলাম, প্লাস 4 কট স্কোয়ার 45 ডিগ্রি মানে 4 এখানে কী আছে গুণ আছে, 4 আর কট স্কোয়ার 45 ডিগ্রি মানে গুণ আছে, তাহলে 4 গুণ কট 45-এর মান হচ্ছে 1, তো 1-এর স্কোয়ার করলাম, মাইনাস সেক স্কোয়ার 60 ডিগ্রি, সেক 60 ডিগ্রির মান কত হচ্ছে 2, তো 2-এর স্কোয়ার হয়ে যাবে, বা এক্স স্কোয়ার সমান হাফের স্কোয়ার, 1 স্কোয়ার হচ্ছে 1 আর 2 স্কোয়ার হচ্ছে 4, প্লাস 4 ইন্টু 1 স্কোয়ার হচ্ছে কত হবে, 1 স্কোয়ার 1, তাহলে 4 ইন্টু 1 4 মাইনাস 2 স্কোয়ার 4, তাহলে 4 থেকে 4 0, 4 থেকে 4 বিয়োগ করলে 0 হয়ে গেল, এটা কেটে গেল, বা এক্স স্কোয়ার সমান এখানে পড়ে আছে শুধুমাত্র 1/4 পড়ে আছে, বা এক্স ইকুয়াল টু তাহলে কত হবে, স্কোয়ার এপারে এলে কত হবে রুট হয়ে যাবে, রুট 1/4। অতএব এক্সের ভ্যালু কত হবে, 1-এর বর্গমূল হচ্ছে 1 হয়, আর 2 এর বর্গমূল 4, 4-এর বর্গমূল হচ্ছে 2 হবে, আর এখানে প্লাস মাইনাস 2 হবে, যেহেতু বর্গমূলে প্লাস মাইনাস 2 দিতে হয়, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। লিখবো অতএব এক্স এর মান হলো প্লাস মাইনাস হাফ। ঠিক আছে, এবার আটের দাগের কোশ্চেন কি আছে দেখো, আটের দাগে x tan 30 degree plus y cot 60 degree সমান 0 এবং 2x minus y tan 45 degree সমান 1 হলে এক্স ওয়াইয়ের মান হিসাব করে লিখি। তাহলে দেখো প্রথম শর্ত দিয়েছে x into tan 30 degree plus y cot 60 degree সমান 0, তো এটা দেয়া আছে আমাদের। তাই এখানে প্রথমে আমাদের মানটা বসিয়ে দিতে হবে, তাহলে এখানে বসালে হবে বা এক্স গুণ হবে, এক্স গুণ tan 30, tan 30-এর মান কত? 1/√3 হবে, প্লাস আছে প্লাস দিলাম, ওয়াই আর কট 60 ডিগ্রি মাঝখানে গুণ আছে তো গুণ দিলাম, কট 60 ডিগ্রি, কট 60 ডিগ্রি মান কত হচ্ছে? 1/√3 হবে, ইকুয়াল টু 0 হচ্ছে, ঠিক আছে। তাহলে বা আমরা যদি গুণ করি এক্স গুণ 1 এক্স আর √3 তো নিচে আছে, x by √3 plus y গুণ 1 ওয়াই √3 তো নিচে আছে ইকুয়াল টু 0, বা √3 √3 লসাগু করলে কত হবে? √3 হবে। সুতরাং বুঝতেই পারছো এখানে কী হবে, √3কে √3 দিয়ে ভাগ করলে 1 হবে, তাহলে এখানে এক্স থাকতে এক্সই বসবে, আর √3কে √3 ভাগ করলে 1 হচ্ছে, তাহলে ওয়াই এ ছিল ওয়াই থাকবে ইকুয়াল টু 0, বা এক্স প্লাস ওয়াই সমান কত হবে? এখানে দেখো √3 ভাগ আছে, তাহলে এই পারে এলে কত 0 গুণ √3 হয়ে যাবে, তার মানে হবে x plus y equal to 0 গুণ √3 0 হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে প্রথম সমীকরণ, এটা হচ্ছে প্রথম সমীকরণ হিসাবে লিখলাম আমরা। এবার সেকেন্ড ইকুয়েশন বের করতে হবে, 2x minus y tan 45 degree সমান 1, 2x minus y tan 45 degree equal to 1 বলেছে, তাহলে 2x তো 2xই থাকবে, মাইনাস ওয়াই গুণ থাকবে tan 45 মান হচ্ছে 1 ইকুয়াল টু 1, বা 2x y into 1 y equal to 1। তাহলে এটা আমাদের দ্বিতীয় সমীকরণ হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা ক্লাস 9-এ এরকম সমাধানগুলো করতে শিখেছি, আমরা অপনয়ন পদ্ধতিতে আমরা এটা দুটোকে সমাধান করব, ঠিক আছে। তো দেখো এখানে আর প্রথমকে আমরা যদি 2 দিয়ে গুণ করি, প্রথম নম্বর সমীকরণকে 2 দিয়ে, আর দ্বিতীয়কে যদি আমরা 1 দিয়ে গুণ করি, তাহলে আমরা এক্সের সহগটা সমান হয়ে যাবে, তাহলে আমরা সলভ করতে পারবো সহজে। তাহলে লিখবো আমরা প্রথম নং গুণ 2 বিয়োগ দ্বিতীয় নং গুণ 1 করে পাই। প্রথমকে 2 দিয়ে গুণ করছি, তাহলে 2 ইন্টু এক্স 2x যোগ আছে, যোগ দিলাম 2 into y 2y equal to 0 into 2 কত হবে? 0 হবে। আর এবার দেখো এটা যেরকম আছে 1 দিয়ে গুণ করে তো সেমই থাকবে, তো 2x minus y equal to 1 হয়ে গেল। এবার আমরা এর সামনে দেখো 2x এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে উল্টো চিহ্ন মাইনাস দেবো, এটা মাইনাস আছে তাহলে উল্টো চিহ্ন প্লাস দেবো, সামনে প্লাস আছে মাইনাস।
তাহলে 2x থেকে 2x বিয়োগ করলে কেটে যাবে, 2x থেকে 2x 0 হয়ে যাবে। আর এখানে 2y, আর এখানে ওয়াইটা ধরবো প্লাস ওয়াই, তাহলে 2y আর ওয়াই হচ্ছে 3y equal to, এবার দেখো 0 মাইনাস 1, 0 থেকে 1 বিয়োগ করলে ছোট থেকে বড়, তাহলে হচ্ছে মাইনাস 1 হবে। তাহলে বা ওয়াই ইকুয়াল টু কত হবে, 3 গুণ আছে, এখানে এলে মাইনাস ভাগ হয়ে 1/3 ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। এবার y equal to minus 1/3 প্রথম নম্বর সমীকরণে আমরা মানটা বসিয়ে দেব, প্রথম নম্বর সমীকরণে নামটা বসাবো। তাহলে y equal to minus 1/3 প্রথম নং সমীকরণে বসাই, তা প্রথম নং সমীকরণে বসালে কী হবে, দেখো প্রথম নং সমীকরণ কী ছিল, x plus Y সমান 0, তাহলে হবে এক্স প্লাস ওয়াই এর জায়গায় বসাবো মাইনাস 1/3 ইকুয়াল টু 0 হবে, বা প্লাস মাইনাসে কী হবে, মাইনাস হয়ে যাবে, minus x minus 1/3 equal to 0 হয়ে যাবে। তাহলে এবার দেখো বা এক্স এখানে মাইনাস 1/3 আছে, তা পুরো সংখ্যাটাই যদি আমরা ওই পারে নিয়ে যাই সমান চিহ্নে, তাহলে ইকুয়াল টু হয়ে যাবে মাইনাস ছিল হয়ে যাবে প্লাস 1/3। তাহলে অতএব এক্স ইকুয়াল টু 0-র সঙ্গে 1/3 যোগ করলে কত হবে, 0-র সঙ্গে যোগ করলে 1/3 হবে, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে 1/3। তাহলে এবার আমরা উত্তর লিখতে পারি, এক্সের মান আর ওয়াইয়ের মান পেয়ে গেছি, তাহলে লিখবো অতএব নির্ণেয় সমাধান x equal to 1/3 এবং y equal to minus 1/3, ঠিক আছে। তো এটা x এবং y এর মান পেরিয়ে গেছে। তো পরের কোশ্চেনের দিকে যাব। নেক্সট কোশ্চেন কী আছে, 9-এর 1-এর a equal to b equal to 35 degree হয় তবে যাচাই করি sine A plus B equal to sine A cos B plus cos A sine B। তাহলে আমরা লিখবো প্রথমে দেখো a equal to b equal to 45 degree দেওয়া আছে, এটা তো দেওয়াই আছে, তাহলে দেওয়া আছে a equal to b equal to 45 degree, এটা দেওয়া আছে, আমরা লিখতে পারি প্রদত্ত বা দেওয়া আছে। ওকে, তো এবার আমরা লিখবো বাম পক্ষ। বাম পক্ষ কোনটা হবে, 9-এর 1-এ দেখো বাম পক্ষ হচ্ছে সাইন এ প্লাস বি হবে বাম পক্ষ, তাহলে লিখবো বাম পক্ষ সমান sine A plus B, okay, equal to sine এর মান জানি কত, বি এর মান, এ বি দুজনের মানই হচ্ছে 45 ডিগ্রি, তাহলে বসাবো এ এর জায়গায় বসাবো 45 ডিগ্রি, বি এর জায়গায়ও 45 ডিগ্রি বসালাম, ইকুয়াল টু সাইন 45 আর 45 যোগ করলে কত হবে, 90 ডিগ্রি হয়ে যাবে। এবার সাইন 90 ডিগ্রি মানে আমরা জানি কত, 1, তাহলে বসিয়ে দিলাম 1, বাম পক্ষের ভ্যালু 1। এবার আমরা যাব ডান পক্ষে, ডান পক্ষ equal to sine A into cos B, sine A গুণ cos B plus cos A into sine B আছে, cos A into sine B। তাহলে মানগুলো বসাবো জাস্ট, সাইন এ, এ হচ্ছে 45 degree, cos B 45 degree, sine plus cos A মানে হচ্ছে cos 45 degree into sine B মানে সাইন 45 ডিগ্রি। ওকে, এবার সাইন 45-এর মানটা বসাবো, সাইন 45 মানে কত হচ্ছে, লম্ব বাই অতিভুজ, সুতরাং হচ্ছে 1/√2। এবার গুণ আছে, গুণ দিলাম, cos 45 মানে হচ্ছে 1/√2, যোগ আছে যোগ cos 45 মানে হচ্ছে 1/√2 ইন্টু সাইন 45 হচ্ছে 1/√2। ঠিক আছে, এবার দেখো আমরা যদি গুণ করি ইকুয়াল টু 1 ইন্টু 1 কত হবে, 1 হবে, আর √2 2 গুণ করলে কত হবে, √2 2 গুণ করলে আগে জেনেছি 2 হবে, তাহলে 1/2 হয়ে গেল, প্লাস 1 ইন্টু 1 1, √2 2 গুণ করলে 2, তাহলে 1/2 হচ্ছে, 1/2 হচ্ছে। এবার 1/2 আর 1/2 অর্থাৎ হাফ আর হাফ যোগ করলে কত হয়, 1 হয়, আমরা জানি হাফ আর হাফ যোগ করলে 1 হয়, সুতরাং ইকুয়াল টু বলবো ইকুয়াল টু 1 হলো। তাহলে আমাদের বাম পক্ষের ভ্যালুও বেরোলো 1 আর ডান পক্ষের ভ্যালু 1 বেরিয়েছে, তাহলে লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাই এটা হয়ে গেল। পরে কোশ্চেন দেখো 9-এর দ্বিতীয়, কস বাম পক্ষ দেওয়া আছে কস এ প্লাস বি, তাহলে বাম পক্ষ সমান cos A plus B সমান কি হবে, cos এ এর মান আমরা জানি 45 ডিগ্রি, বি এর মান 45 ডিগ্রি ইকুয়াল টু cos 45 আর 45 যোগ করে 90 ডিগ্রি হচ্ছে, তাহলে 90 ডিগ্রি ইকুয়াল টু cos 90 ডিগ্রির মান আমরা জানি কত, 0। ঠিক আছে, তো বাম পক্ষের ভ্যালু 0 এলো। এবার ডান পক্ষ যাব, ডান পক্ষ সমান cos A into cos B, cos A into cos B minus sin A গুণ sin B। এবার A আবার B এর মানটা, এবার দেখো cos A cos B আছে, তো cos A এর জায়গায় বসাবো cos 45 degree গুণ cos B হচ্ছে cos 45 degree minus sin A মানে sin A এর মান 45 degree, sin B sin 45 degree equal to cos 45 মান কত হবে, এর আগেও জেনেছি 1/√2, গুণ আছে গুণ দিলাম, cos 45 হচ্ছে 1/√2 মাইনাস sin 45 1/√2 গুণ আছে sin 45 1/√2। তাহলে গুণ করছি 1 into 1 1, √2 2 2 minus 1 into 1 1, √2 2 2, তাহলে হাফ থেকে হাফ বিয়োগ করে কত হবে, 0 হবে। তাহলে বাম পক্ষের ভ্যালুও 0 আর ডান পক্ষের ভ্যালুও 0 এসছে। তাহলে সুতরাং আমরা বলতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, তো এটা প্রমাণিত হয়ে গেল। তো দেখা হচ্ছে বন্ধুরা পরে ভিডিওতে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।